যে বিধি অনুযায়ী নির্বাচনী তালিকায় আপনার শাপলা প্রতীক না থাকায় দেওয়া সম্ভব নয় এবং এই বিষয়ে যদি কোনো ব্যাখ্যা দিতে হয় তারা আইনের কাছে ব্যাখ্যা দিতে হবে। কিন্তু আপনারা বারবার বলে এসছেন যে শাপলা প্রতীক দিতে হবে এবং শাপলা প্রতীক নিয়ে আপনারা নির্বাচন করবেন। এই ক্ষেত্রে আপনিও এই একই কথা বারবার বলেছেন। এক্ষেত্রে এখন আপনার তার বক্তব্যের প্রেক্ষিতে আপনার বক্তব্য কী হবে?
দেখেন, তিনি যদি বিধির কথা বলেন, বিধি দিয়ে তো তিনি আইনকে বুঝিয়েছেন। তিনি আমাদেরকে এটা দেখাক যে কোন আইনের ভিত্তিতে শাপলা প্রতীক কোনো একটা রাজনৈতিক দলকে বা এনসিপিকে বরাদ্দ দেওয়া যাবে না। আমরা আমাদের যারা আইনজ্ঞ আছেন, আইন নিয়ে পড়াশোনা করেন, আইন পড়ান, আইন তৈরি করেন, এরকম অনেক মানুষের সাথে আমরা কথা বলেছি। এনসিপিকে শাপলা প্রতীক দিতে কোনো আইনগত বাধা নেই, নেই বলেই আমরা আমাদের জায়গা থেকে শাপলা প্রতীক চেয়েছি। কিন্তু যখন আমরা এটা দেখতে পাই, আজকে উনি এই কথা কোন মুখে বলেন? এই প্রতীক তো আমরা আজকে আবেদন করি নাই। আমরা যেদিন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম, সেদিনই তো আমরা এই প্রতীক চেয়েছিলাম। তাহলে বিগত কয়েক মাসে এটা তিনি কেন ওই তাদের যে শাপলা প্রতীকের তাদের যে লিস্ট মার্কার, ওই লিস্টে এটা কেন অন্তর্ভুক্ত করেন নাই? অবশ্যই তাদের হয় এটা নিজের দায় দোষ খামখেয়ালি, যে কারণে তারা অন্তর্ভুক্ত করেন নাই, অথবা কারো প্রভাবে প্রভাবিত হয়ে তারা এটুকু করার সৎ সাহস দেখাতে পারেন নাই। যেই নির্বাচন কমিশন একটা রাজনৈতিক দলকে তাদের প্রাপ্য মার্কাটা দেওয়ার সৎ সাহস দেখাতে পারে না, আমরা মনে করি সেই নির্বাচনের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন এই বাংলাদেশে হতে পারে না।